আমাদের মধ্যে চ্যালেঞ্জ দুই ধরনের রয়েছে। কিছু আছে বাইরের চ্যালেঞ্জ, যেগুলো কম বেশি আমরা সকলেই জানি। এগুলো আমরা যদি সকলে ঐক্যবদ্ধ হই, এই চ্যালেঞ্জগুলো, বাইরের চ্যালেঞ্জগুলো, এগুলো ওভারকাম করা অনেকখানি সম্ভব। কিন্তু আমাদের নিজেদের মধ্যে থেকে যে চ্যালেঞ্জগুলো জন্ম হয়, আমরা নিজেরাই যে চ্যালেঞ্জগুলো জন্ম দেই, এই চ্যালেঞ্জগুলোকে সহজে ওভারকাম করা এটা আমাদের পক্ষে সম্ভব নয়। এখানে আমাদের যে সিলেবাস এবং কারিকুলাম রয়েছে, এখানে উপস্থিত যারা আছেন সকলে হয়তো আমার সাথে এটা একমত হবেন, এই সংক্ষিপ্ত এই অপূর্ণাঙ্গ সিলেবাস দিয়ে এই মাদ্রাসা থেকে কখনো সত্যিকার পূর্ণাঙ্গ আলেম কখনো উঠবে না। সমস্যা রয়েছে, আমরা পুরাতন ঐতিহ্যকে ধরে রাখবো, এর মানে আমি নতুনত্বকে আমি অস্বীকার করবো, প্রত্যাখ্যান করব।
কিন্তু আপনি কি সবসময় অভিযোগগুলি সরকার কি করবেন? আমাদের কি কোনো দায় নাই? যেটা প্রফেসর ওলিউল্লাহ বললো, অন্যরা বললো। এবং আপনারা জানেন প্রত্যেকটা মাদ্রাসায় গত বছরের পাঁচই আগস্ট পর্যন্ত প্রিন্সিপাল যারা ছিলেন অধিকাংশ পলাতক, এখন এসে আবার হাজির হয়েছে। আপনি কার কাছে চান? আমাদের মতো কি কোনো সরকার বাংলাদেশে আসছে যাবত? এই জন্যে আমরা যদি ডালপালা কাটি, আমাদের কিন্তু মঞ্জিলে মকসুদে বুঝতে পারবো না।
বিষয়ক মন্ত্রণালয়, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক চিন্তাবিদ ও দায়ী ডক্টর আফম খালিদ হোসেন এবং সভাপতি হযরতুল আল্লাম অধ্যক্ষ মৌলানা জয়নুল আবেদিন, অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আলোচনা অনেক হয়েছে, চ্যালেঞ্জগুলো উঠে এসেছে এবং সমস্যা উত্তরণের পদ্ধতিও নিয়েও বেশ আলোচনা হয়েছে। আমি চ্যালেঞ্জ বিষয়ে এবং চ্যালেঞ্জ থেকে উত্তরণের বিষয়ে কিছু আমার নিজস্ব কিছু দৃষ্টিভঙ্গি এবং পর্যবেক্ষণ আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। আমাদের মধ্যে চ্যালেঞ্জ দুই ধরনের রয়েছে। কিছু আছে বাইরের চ্যালেঞ্জ, যেগুলো কম বেশি আমরা সকলেই জানি। এগুলো আমরা যদি সকলে ঐক্যবদ্ধ হই, এই চ্যালেঞ্জগুলো, বাইরের চ্যালেঞ্জগুলো, এগুলো ওভারকাম করা অনেকখানি সম্ভব। কিন্তু আমাদের নিজেদের মধ্যে থেকে যে চ্যালেঞ্জগুলো জন্ম হয়, আমরা নিজেরাই যে চ্যালেঞ্জগুলো জন্ম দেই, এই চ্যালেঞ্জগুলোকে সহজে ওভারকাম করা এটা আমাদের পক্ষে সম্ভব নয়। এরপরে আমি আপনার এখানে যারা আছেন প্রায় আলিয়া মাদ্রাসা বলতে গেলে সবাই এক একজন অভিভাবক, আমি সহ সকলকেই আমি এই প্রশ্নটা করতে চাই, আমরা মাদ্রাসা থেকে আসলে কোন ধরনের জ্ঞানী লোক বের করতে চাই?
যেটা আমার আগে একজন কমরুল ইসলাম সাইদ আনসারী সাহেব প্রশ্নটা উত্থাপন করেছেন, আমরা কি চাই এই মাদ্রাসা থেকে কোরআন এবং হাদিসে ব্যুৎপত্তি সম্পন্ন আলেমের রব্বানী গড়ে উঠুক, এটা চাই? নাকি আমরা চাই এর পাশাপাশি ডাক্তারও উঠুক, ইঞ্জিনিয়ারও উঠুক, অর্থনীতিবিদ উঠুক, রাষ্ট্রবিজ্ঞানী উঠুক, ইতিহাসবিদ উঠুক, এটাও আমরা চাই। হ্যাঁ, এটা ভালো দিক। একটা প্রতিষ্ঠান থেকে যদি বিভিন্ন ধরনের জ্ঞানীরা যদি উঠতে পারে, এটা অবশ্যই ভালো দিক। কিন্তু বাস্তবতা যেটা বলে এবং আর্থসমাজ এবং রাজনৈতিক প্রেক্ষাপট থেকে যেটা আমরা বুঝি, সেটা হলো এই বিষয়ে আসলে সাফল্য অর্জন করাটা একটা দুরূহ ব্যাপার। এজন্যে আমি যেটা মনে করি যে আমাদেরকে এক্ষেত্রে মাদ্রাসাকে একটাকে বিশেষায়িত প্রতিষ্ঠান হিসাবে আমাদেরকে মেনে নিতে হবে। যেমন মেডিকেল কলেজ আছে, ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজি বিশ্ববিদ্যালয় আছে, এই ধরনের একটা বিশেষায়িত প্রতিষ্ঠান হিসাবে এর রূপ আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা যদি এই প্রতিষ্ঠানকে, মাদ্রাসাকে একটা বিশেষায়িত প্রতিষ্ঠান হিসাবে যদি ধরে রাখতে চাই এবং আমরা যদি আকাঙ্ক্ষা করি এই প্রতিষ্ঠান থেকে যোগ্য সৎ দিনদার আলেম গড়ে উঠুক, তাহলে দেখা যাবে যে এখানে প্রতি ক্ষেত্রে ক্ষেত্রে সমস্যা। যেমন প্রথমে যদি আমি বলি সিলেবাসের ক্ষেত্রে, কারিকুলামের ক্ষেত্রে, এখানে আমাদের যে সিলেবাস এবং কারিকুলাম রয়েছে, এখানে উপস্থিত যারা আছেন সকলে হয়তো আমার সাথে এটা একমত হবেন, এই সংক্ষিপ্ত এই অপূর্ণাঙ্গ সিলেবাস দিয়ে এই মাদ্রাসা থেকে কখনো সত্যিকার পূর্ণাঙ্গ আলেম কখনো উঠবে না। আমরা যখন মাদ্রাসায় পড়েছি, পুরো কোরআন শরীফ পড়েছি, পুরো তফসির পড়েছি, হাদিসের কিতাব সিহাসিত্তা পড়েছি, আমরা হেদায়ের কিতাব পড়েছি, কিন্তু এখন আর সেই কিতাব সম্পূর্ণ তো নয়, বরং এখানে নানাভাবে এখানে কাটছাট করা হয়েছে। তারপরে এখানে ধরুন সিলেবাসের ক্ষেত্রে আরেকটা কথা বলবো, এখানে যে সিলেবাসের যে সমন্বয়হীনতা, এই যে আমাদের ফিডার ইনস্টিটিউটগুলো আছে, ইবতেদায়ী, দাখ এবং দাখিল, আলিম, এখানে যে সিলেবাসগুলো রয়েছে, এই সিলেবাসের সাথে এই সিলেবাসে পড়ালেখা করে সেই ফাজিলের কামেলের যে সিলেবাস, এটাকে ধারণ করার মতো, এটাকে বহন করার মতো যোগ্যতা নিয়ে সে গড়ে ওঠে না। ফলে দেখা যায় যে এখানে যারা দাখিল পাশ করে, আলেম পাশ করে, তখন তারা আর ফাজেল কামেলে তারা পড়ার জন্য আগ্রহ বোধ করে না। এমনকি আমার নিজের অভিজ্ঞতা হলো, আমার এক আত্মীয় সে আলেমে ভালো রেজাল্ট করেছে, আমাদের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে ভর্তিও হয়েছে, কিন্তু সে এবং ভালো রেজাল্ট করেছে, কিন্তু সে দেখলো যে এখানে যে সিলেবাস, যে পড়ালেখা, সে সেটা ধারণ করতে পারছে না। অতএব এখানে ফিডার ইনস্টিটিউটের সাথে আপনার দাখিল এবং ইবতেদায়ী দাখিল আলেমের সাথে সিলেবাসকে এমনভাবে সমন্বয় করতে হবে যাতে সে ফাজিল, কামিল এবং ইসলামিক স্টাডিজ ইউনিভার্সিটি এইগুলোকে সে ধারণ করতে পারে, এইগুলোকে সে এখন তৃতীয়ত, এখানে যে সিলেবাসের যে সময়ের সাথে যে সমন্বয় করা, আমাদের যে সিলেবাস এখানে আধুনিকীকরণ, এখানে সময় উপযোগীকরণের বিরাট একটা কি আছে, সমস্যা রয়েছে। আমরা পুরাতন ঐতিহ্যকে ধরে রাখবো, এর মানে আমি নতুনত্বকে আমি অস্বীকার করবো, প্রত্যাখ্যান করব। আবার নতুনত্বকে ধারণ করতে গিয়ে এবং পুরাতনকে আমি ছেড়ে দেবো। আমরা দেখি যে আমাদের যে সিলেবাস রয়েছে মাদ্রাসার মধ্যে, যেটা দেখেন এখানে আমাদের কিতাবুল বইও পড়ানো হয়, কিন্তু এই কিতাবুল হেদায়ার মধ্যে অনেক সময় পড়ানো হয়, কিন্তু আধুনিক যে ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং, ফিনান্স আছে, এই সম্পর্কে কিতাবুল বই পড়ে ঠিক আছে, কিন্তু আধুনিক এই যুগ সমস্যার সে সমাধান সে দিতে পারে না। এছাড়া আপনি ধরেন একজন ফাজিলে পড়ে, সে আকীদার মধ্যে সে খারেজি কারা, মুরজিয়া কারা, জবরিয়া কারা, তারা সেগুলো চিনতে পারে, কিন্তু আধুনিক চিন্তাধারা এর চেয়ে মারাত্মক যে চিন্তাধারাগুলো আছে, সেকুলারিজম, তারপর ধরেন লিবারালিজম, পোস্ট মডার্নিজম, এইগুলো সম্পর্কে সে কিছুই জানে না। এছাড়া ধরেন আপনি বর্তমান যে তথ্য প্রবাহের যুগ, তথ্য বিপ্লবের যুগ, এখানে সবকিছুকে কম্পারেটিভ স্টাডি করা প্রয়োজন পড়েছে। এখন কিন্তু আমাদের সেই কম্পারেটিভ রিলিজিয়ন এবং কম্পারেটিভ জুরিসপ্রুডেন্স, কম্পারেটিভ ফেকা, এইগুলো অনেকটা এখানে পড়ানো হয় না। এইভাবে আমি যেহেতু সময় সংক্ষিপ্ত, আরো কিছু কথা বলার ছিল। আরেকটি বিষয় আমি ইয়া করব, এখানে যে পরীক্ষার যে ব্যবস্থা আলিয়া মাদ্রাসায়, এখানে যারা আলিয়ার ছাত্ররা আছেন, শিক্ষকরা আছেন, সবাই হয়তো আমার সাথে এটা ঐকমত্য পোষণ করবেন। এখানে যে পরীক্ষা ব্যবস্থাটা হয়, পরীক্ষার প্রশ্ন যেগুলো হয়, এইগুলো হলো সাজেশন এবং গাইড নির্ভর। এবং এই সাজেশন এবং গাইড, ছাত্ররা সাজেশন এবং গাইড পড়ে এসে কি করে পরীক্ষা দেয়। এবং আমাদের, আমার অভিজ্ঞতা হলো আমার শিক্ষক মন্ডলীরা আমার সামনে দেখেছি যে তারা গাইড করে, তারা সাজেশন করে, তারা প্রশ্ন রেডি করে, কিতাব দেখে তারা কি করে না, প্রশ্ন রেডি করে না। হয়তো বা দুই একটা কি হতে পারে, ব্যতিক্রম হতে পারে। এক চেয়ে দুঃখজনক ব্যাপার হলো আপনি গ্রামে গঞ্জে যান, মফস্বলে যান, এমনকি শহরেও অনেক প্রতিষ্ঠান রয়েছে যেখানে দেদারসে নকল চলে। তাহলে এই প্রতিষ্ঠান থেকে আমরা আশানুরূপ আর কি আশা করতে পারি?
তো আসলে আমরা সবাই একমত যে আমাদের মাদ্রাসা অনেক চ্যালেঞ্জের মধ্যে আছে এবং আমরা সবাই মনে করি যে এগুলো উত্তরণ ঘটাতে হবে। আর এটা একজন ব্যক্তি পারবে না, এটা বহুপক্ষীয় বিষয়। আমি নিজে ইসলামী আরবি বিষয়ের দায়িত্ব নিয়ে দেখতে পাচ্ছি যে সবকিছু আমার হাতে নাই, অনেক কিছুর সাথে এনসিটিবি জড়িত, অনেক কিছুর সাথে মন্ত্রণালয় জড়িত, অনেক কিছুর সাথে এনটিআরসি জড়িত, অনেক কিছুর সাথে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর জড়িত।
আবার অনেক কিছুর সাথে আমরাও জড়িত, কিন্তু আমি যে আমার মতো কাজ করব আমার ওই জনবল নাই। কিছু কিছু সংখ্যা আছে, সেই ধরনের ডেডিকেশন বা এটাকে ধারণ করে এরকম লোকের খুব অভাব আছে। কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী আমি সর্বাত্মকটুকু চেষ্টা করে যাচ্ছি। কিন্তু আপনি কি সবসময় অভিযোগগুলি সরকার কি করবেন, আমাদের কি কোনো দায় নাই? যেটা প্রফেসর অলিউল্লাহ বললো, অন্যরা বললো, মাওলানা কালাম বাশার সাহেব যেটা বললেন। কালকে আমরা গিয়েছিলাম কলাপাড়ায়, একদম খেপুপাড়া, ফাজিলের ক্লাসে ঢুকেছি। সবচেয়ে ভালো ছাত্রীকে জিজ্ঞাসা করলাম, আমি ফাজিল ফার্স্ট ইয়ারে পড়ি, আরবি বলো, বলতে পারলো না। তো তুমি কলেজেও কি পড়ো? হ্যাঁ, কলেজেও পড়ে, সে কাউমিও পড়ে, তার মানে আসলে কিছুই পড়ে না। তো এগুলি খুবই হতাশার বিষয়। এবং আমরা যেসব শিক্ষকদের কাছে পড়েছি, মাওলানা জয়নুল আবেদিন সাহেব, এরকম মাদ্রাসা প্রশাসক বাংলাদেশের দ্বিতীয় আরেকজন আপনি পাবেন না। তারপরে যে আমার আরেক শিক্ষক বসে আছে ডক্টর শাহজাহান মাদানী, তো এখন এরকম শিক্ষক হচ্ছে না কেন? এবং আমরা মানে কি রুটিন ওয়ার্ক করব নাকি শিক্ষকদের মধ্যে যে দুই তিন ভাগ এটার মীমাংসা করব? এবং আপনারা জানেন প্রত্যেকটা মাদ্রাসায় গত বছরের পাঁচই আগস্ট পর্যন্ত প্রিন্সিপাল যারা ছিলেন অধিকাংশ পলাতক, এখন এসে আবার হাজির হয়েছে। এবং তারা শিক্ষকতার মধ্যে ছিল না, তারা মাদ্রাসা পরিচালনায় কোনো দায়িত্ব পালন করে না, তারা ডাইরেক্ট রাজনীতি করেছে। এখন সে এসে প্রমাণ দিচ্ছে যে আমি একদম নিষ্পাপ ছিলাম। এবং আমরা কিভাবে আমাদের মর্যাদাগুলি পাবো, ইজ্জত পাবো? আমরা যখন যে সরকার আসে সেই সরকারের পদলেখন করি অধিকাংশ প্রিন্সিপাল, মানে মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর মতো অধ্যক্ষের খুব অভাব আছে আমাদের মধ্যে। এটা খুবই খারাপ অবস্থা। এবং আপনি দেখেন যে আপনি কার কাছে চান, আমাদের মতো কি কোন সরকার বাংলাদেশে আসছে যাবত? এই জন্যে আমরা যদি ডালপালা কাটি আমাদের কিন্তু মঞ্জিলে মকসুদে বুঝতে পারবো না। এই বিষ বৃক্ষকে কেটে ফেলতে হবে, তার মানে সমাজটাকে বদলাতে হবে, এই জন্য উদ্যোগী হতে হবে। নাহলে বলেন এই সরকার যাবে ওই সরকার আসবে, ফাইনালি আমাদের কোনো উত্তরণের উপায় হবে না। কারণ ওরা মন থেকে কেউ চায় না ইসলামী শিক্ষার প্রচার এবং প্রসার করবে। কারণ ইসলামী শিক্ষার প্রচার প্রসার হলে এই ছেলে মেয়েগুলি সত্য জেনে যাবে, সত্য জেনে জানলে তারা চব্বিশের মতো গণ অভ্যুত্থান করবে, বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করবে। এরকম ছাত্র আমাদের সমাজে হোক, এরকম যুবক পয়দা হোক, এটা আমাদের প্রশাসকরা চায় না। যেটা ফাইনালি পরিবর্তন করতে হলে তোমাদেরকে উদ্যোগ নিতে হবে। এবং তোমাদের ব্যাপারে আমরা গত বছর আগস্টের আগে হতাশ ছিলাম, আমরা আবার আশা বেঁধেছি যে তোমাদের দ্বারাই সম্ভব। বিধায় চূড়ান্ত ভাবে ইসলামী সমাজের দিকে যেতে হবে, নাহলে ইসলামী শিক্ষার এই পৃষ্ঠপোষকতা এদের দ্বারা হবে না। আপনি ওই কাঁটাওয়ালা গাছের কাছে কোনোদিন আম প্রত্যাশা করতে পারেন না। তো যাই হোক, আমার আরো কিছু কথা ছিল।
কথা মানে এত যোগ্য ব্যক্তিরা আজকে এখানে বক্তা হয়েছে যে আসলে একটা সেমিনার সফল করার জন্য এর দশ ভাগের এক ভাগ বক্তাই যথেষ্ট। এবং আমি মনে করি আজকের সেমিনার সফল হয়েছে। এবং দেখেন এত হতাশার মধ্যেও কিছুদিন আগে দেখলাম যে বিসিএস এ পুলিশে ফার্স্ট হয়েছে মাদ্রাসা পড়ুয়া একটা ছেলে। তো সে পারলে আপনি পারবেন না কেন? এবং আমাদের যে দৈন্য দশা পড়াশোনায় হয়েছে এটিকে আপনি অস্বীকার করবেন? আপনাদের আমি আজকে নাম নিতে চাই না, ঢাকা বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলে এমফিল পিএইচডি টাইটেলটা চূড়ান্ত করে যিনি, তিনিও মাদ্রাসা পড়ুয়া একজন ছাত্র, একটা ডিপার্টমেন্টের প্রফেসর। মানে ইংরেজি টাইটেলটা কি হবে, ওই প্রফেসর যা কয় ভাইস চ্যান্সেলর, প্রফেসর চ্যান্সেলর বলে যে ঠিক আছে, প্রফেসর নসরুল্লাহ এই কথা বলেছে, আমি নামই বলে দিলাম। তো বিধায় আপনারা কেন পারবেন না? এবং আমি মনে করি মানে বিরূপ সরকার থাকলেও নিজের যোগ্যতা বহু জায়গায় যাওয়া যায়, বহু জায়গায় যাওয়া যায়। আপনার আমরা তো আমাদের কাজের জন্য বিভিন্ন লোককে খুঁজি, কিন্তু বহু যোগ্যতা আছে, ওই কাজটা হবে এরকম বহু লোক আমরা পাই না। এখানে আমাদের কিন্তু আপনাকে জোর দিতে হবে। তার মানে মানুষের মতো যদি কোয়ালিটি সম্পন্ন শিক্ষা আমরা অর্জন করতে পারি, অনেক কিছুর সমাধান এমনিতেই হয়ে যাবে। এই যে ডক্টর আহমদ আলী বসে আছে, চুপচাপ একজন গুণী মানুষ, উনি বছরে অনেক মৌলিক বই লেখেন যেটা আমরা চিন্তা করতে পারি না। তো কাজ করলে আপনার রাস্তা খুলে যাবে, খুবই সহজ কথা। এবং আমি দেখলাম গত বছর যে জাতিসংঘ মহাসচিব আসলো এই কয়েক মাস আগে রমজানে, এবং সেখানে সফর সঙ্গী হয়ে আসছে তামিরুল মিল্লাতের সাবেক একজন ছাত্র, সে ইউনোতে পোস্টিং, খুব গুরুত্বপূর্ণ সে কূটনীতিক। তো মাদ্রাসা থেকে যে সব মানে অযোগ্য লোক বের হচ্ছে ব্যাপারটা কিন্তু এমন না, এরকম আমাদের কাছে আরো বহু নিদর্শন আছে, আমি এখানে তালিকা করেছি, অনেক লোক আছে। চলুন আমরা ঘুরে দাঁড়াই, নিজেদেরকে পড়াশোনায় মনোযোগী করি। আমাদেরকে আপাতত এই বিরূপ পরিবেশে ওভাবেই প্রতিষ্ঠা লাভ করতে হবে, নিজেদেরকে যোগ্য হিসাবে গড়ে তুলতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের এই কাজগুলিকে সহজ করে দিন, আমরা যাতে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আলিয়া মাদ্রাসার জন্য কাজ করতে পারি। এবং এটা তো কোনো সন্দেহ নাই যে বাংলাদেশের সবচেয়ে সমন্বিত এবং ব্যালেন্স শিক্ষা ব্যবস্থা হলো আলিয়া মাদ্রাসা, যেখানে আধুনিক শিক্ষা এবং দিন দিনই শিক্ষার বিরাট সমন্বয় রয়েছে। এবং এই যে জাহিদ আনসারী সাহেব যে কথাটা বলেছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবসময় আমাদের মনে করি ওইটাই আমাদের লাভ, ওইটাই আমাদের যোগ্যতা, ওইটাই আমাদের পাওয়া। ঢাকা ইউনিভার্সিটি যদি দুজন টিকে, যদি বিসিএস তিনজন টিকে, কেন শুধু আলিয়া মাওলানা জয়নুল আবেদিন কথা পড়েছেন, শুধু আলিয়া মাদ্রাসা পড়েছেন। তো চলুন আলিয়া মাদ্রাসাকে বেস করে আমরা আমাদেরকে জ্ঞানে গুণে যোগ্যতা একটা জায়গায় নিয়ে যাই, যাতে রাষ্ট্র সরকার প্রত্যেকটা অধিদপ্তর আমাদেরকে খুঁজে বের করে। এই কথা বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
হব না। আজকে যারা দায়িত্ব পালন করছে, এখানে বক্তৃতা দিয়েছে, তারাই মাদ্রাসার শিক্ষার শিক্ষিত এবং মাদ্রাসার শিক্ষায় আলিয়া মাদ্রাসার শিক্ষার মহব্বত তাদের অন্তর আছে, যেহেতু বিশেষ করে প্রধান অতিথির অন্তর আছে, এই জন্য আমরা মোবারকবাদ জানাচ্ছি। এবং এইটাকে কেউ দুনিয়া থেকে উৎখাত করে দিতে পারবে না ইনশাআল্লাহ। এই দেশে ইমানদার যতদিন থাকবে, এই আলিয়া মাদ্রাসা ততদিন থাকবে ইনশাআল্লাহ। যে সমস্যাগুলি আছে বলা হয়েছে, এই সমস্যাগুলির সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই শিক্ষার উন্নয়নে, কোরআন ও হাদিসের শিক্ষার উন্নয়নে, যেই শিক্ষার থেকে অনেক গুণীজন বেরিয়ে এই দেশ শাসন করে গেছেন, তারা যেন শাসন করতে পারে, এই যোগ্যতা হিসাবে তাকে যোগ্য হিসাবে তৈরি করার জন্য যে ভূমিকা রাখা দরকার, আমরা ইনশাআল্লাহ সেই ভূমিকা রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। হাযা মিন ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যাম ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।